ভাই, যে ধর্মে একটি স্ত্রী ছাড়া দ্বিতীয় কোনো মেয়েকে বিয়ে করার অনুমতি নেই, আমি কি দিয়ে লিখে নেবেন আমার কাছ থেকে, সে ধর্মে পুরুষ যেমন গার্লফ্রেন্ড ব্যবহার করে, নারী তেমন বয়ফ্রেন্ড ব্যবহার করে। এই কথা শুনতে পাচ্ছেন? পুরুষ চাকরি করে এক অফিসে, মেয়ে স্ত্রী চাকরি করে আর এক অফিসে, তার যোগসাজশ আর একজনের সঙ্গে, স্ত্রীর যোগসাজশ আর একজনের সঙ্গে। আছে না না? দুই একটা না বেশি বেশি কথা বলে। সংসারে চারজন লোক, একজন আমেরিকায়, একজন জাপান, একজন অস্ট্রেলিয়ায়, আরেকজন ইংল্যান্ডে। তারা সামাজিক মানুষ, এভাবে মানুষ কাটাতে পারে? আরে কথা বলে, কাটাতে পারে? মোটেই নয়। যে যেখানে থাকে তার মতন মনের মানুষ সে সেখানে বেছে নিয়েছে। তবেই চাকরি করার পরেও সাধারণ সামাজিক জীবনটা তার চলছে। ও স্বামী দেখছে বউ পাঁচটা জুটিয়ে এনেছে, নেগে আমারও তো পাঁচটা জোটানো আছে, টেনশন কি? স্ত্রী দেখছে স্বামী চারটে জুটিয়ে এনেছে, নিগে যায়, আমারও তিনটে জোটানো আছে। ফলে কেউ কারোর উপরে অভিযোগের আঙুল তুলতে পারবে না। মজার কেস, কেউ কারোর উপরে খবরদারি করবে, ও ক্ষমতা নেই, ও জানে তো আমি খবরদারি করতে গেলেই আমার খবরদারি শুরু হবে। ঠিক না ভুল? ঠিক। সম্মানিত ভাইরা আমার, এই জন্য কোরআন বলেছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। মহান আল্লাহ এই সুযোগ দিয়েছেন, ওগো দুনিয়ার পুরুষের দল, তোমরা বিয়ে করতে পারো দুটো, তোমরা বিয়ে করতে পারো তিনটে, বিয়ে করতে পারো তোমরা চারটা। কটা হলো? কি রে, কটা হলো? চারটে হয়ে গেছে। এইরকম শুনছেন? আমি গোনালুম তিনটে, আপনি বললেন চারটে। ওরে বাবা, এটুকু খেয়াল কর, আমি তো গোনা শুরু করেছি দুই। তাহলে দুটো তিনটে চারটে হলো কটা?
দেহ এখানে মন আর এক জায়গায় রেখে অশুনলে হবে? তা আমি গোনা শুরু করেছি কটাতে? দুটো থেকে। তাহলে দুটো, তিনটে, চারটে। ও গোনা আমি শুরু করিনি রে বাবা, আল্লাহ নিজেই শুরু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা বিয়ে করতে পারো দুটো, বিয়ে করতে পারো তিনটে, বিয়ে করতে পারো চারটে। নাম আমি বলবো না, যেহেতু লাইভ চলছে, তবে নাম না বলি বলছি। আমাদের দেশে একটা মতের লোক আছে, তারা বলে দুই দোকানি চার আর তিন তিরিককে নয়, নয় আর চারে 13, আর চারি চারি 16, 16 আর 13 29, তার মানে 29টা বিয়ে করা যাবে। হাসতেছেন? শুধু মত না, রীতিমতো তাদের বড় হুজুর অতটা বেকর রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? তামাম পৃথিবী ইমাম, মুস্তাহিদ, মুহাদ্দিস, ফকিহ এবং সাহাবায়ে কেরাম, রাসূলুল্লাহ সকলের একমত, একটা পুরুষ দুটো, তিনটে, চারটে বিয়ে করতে পারে, ওখানেই বর্ডার শেষ, ওখানেই বর্ডার শেষ। কিন্তু ওরা দুই দুগুণ চার, তিন চার তিন তিরিকে নয়, আর চারি চারি 16। অঙ্ক দাঁড়ালো কটা? জি, একটা অঙ্ক। আর একটা অঙ্ক হচ্ছে 2 আর 2 4, 3 আর 3 6, 6 আর 4 10, আর 4 আর 4 10, আর 8 18টা বের করতে পারো। তামাম পৃথিবীর রসুল থেকে শুরু করে সমস্ত মুফাসসিরিন, মুহাদ্দিসিন, ফুকাহা সবাই একমত, একটা পুরুষ ম্যাক্সিমাম এট এ টাইমে বিয়ে করতে পারে চারটে। তো আল্লাহ 2 থেকে শুরু করে বললেন 2, 3, 4। ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু, সাবধান, যদি তোমার মনে হয় দুটো বিয়ে করে সঠিক বিচার করতে পারবে না, যদি মনে হয় তিনটে বিয়ে করলে একজনের খাটে আর একজনের বিছানায়, একজনের বাসি ভাত আর একজনের টাটকা, একজনের হাফ বয়েল ডিম আর একজনের ফুল বয়েল ডিম, তার মানে কি অবিচার। আল্লাহ তখন বললেন ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু, যদি তোমরা ইনসাফ করতে পারবে বলে পারবে না বলে ভয় করছো, সুবিচার করতে পারবে না বলে ভয় লাগছে, ওয়াহিদা। শেষ বেলায় যে বললেন তাহলে একটা বিয়ে করো। সুবহানাল্লাহ, এবার একটু হবে না, একটু জোরে। তাহলে আল্লাহ দুই দিয়ে শুরু করে কি বোঝালেন? জি, মাঝখানে বলে দিলেন দুটো বিয়ে করলে সুবিচার চাই, তিনটে করলে সুবিচার চাই, চারটে করলে সমবিচার চাই। যদি মনে হয় জি খাওয়া, পড়া, আচার ব্যবহার সবকিছুর ক্ষেত্রে তুমি সুবিচার করতে পারবে না, তাহলে তোমার জন্য এনাফ একটা স্ত্রী। এটি আদেশ নয়, এটি অনুমতি। বাংলাটা মুখস্থ করুন, এটি আদেশ নয়, এটা অনুমতি। এই বাংলাটা বুঝুন। এই ছেলেটা আমার ছাত্র, আমি তাকে বললাম এক কাপ চা নিয়ে এসো, এটা আদেশ। আর আমি তাকে বললাম যে চা এক কাপ আনলে আনতে পারো, এটার নাম অনুমতি। তো কোরআনের যে বক্তব্য ওটা আদেশ নয়। বিজাতীয় কিছু কূটচক্রী তারা ইসলামের নামে দোষ দেয়, মুসলমানদেরকে দোষ দেয় যে মুসলমান জানে শুধু চারটে করে বিয়ে করতে, ডাহা মিথ্যা কথা। আল্লাহ পাক মুসলিম পুরুষকে চারটে বিয়ে করার আদেশ দেননি, আল্লাহ দিয়েছেন অনুমতি। কোন শর্তে? সুবিচার করতে হবে। কি করতে হবে? সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, আমি চারটে দুটোও করিনি, তিনটেও করিনি, চারটেও করিনি, একটি বিয়ে করেছি। এরপরেও আমার জন্য সাবধানতা খুব মারাত্মক ব্যাপার। কিয়ামতের মহাময়দানে, কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক স্ত্রী জাতিকে অনুমতি দেবে, জিজ্ঞাসা করবেন। রাসূলুল্লাহ বলেছেন হাত্তা তুসআলাল মারআতু আন যাওজিহা, স্ত্রীকে জিজ্ঞাসা করবেন তোমার স্বামী তোমার প্রতি কি ব্যবহার করেছে, তোমার সঙ্গে কি আচরণ করেছে, সে তোমার হক আদায়ে কোনো ঘাটতি করেছে কি করেনি। স্ত্রী যদি স্বামীকে ছাড় দিয়ে দেয় তবে তো স্বামীর কপাল ভালো, সৌভাগ্য। কিন্তু স্ত্রী যদি স্বামীর প্রতি অভিযোগ তোলে, আমার স্ত্রী আমার স্বামী আমার হক আদায় করেনি, আমার প্রতি সুব্যবহার করেনি, আমার প্রতি রুষ্ট রূঢ় আচরণ করেছে, ও স্বামীর খবর আছে, কাছে জামা নাই, পকেটে টাকা নাই, ন্যাংটো। এখন ওই স্ত্রীর অভিযোগে ঋণ শোধ করা লাগবে। তামাম জীবন ব্যাপী স্বামী নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত দিয়েছে, দান সদকা করেছে, জিকির ফিকির করেছে, যা করেছে, স্ত্রী অভিযোগের বিনিময়ে স্বামীর জোগাড় করা সওয়াবগুলো কাটবে।